আমি আপনাদের সামনে দেখাতে চাই ইসলামী ছাত্রশিবির কি আন্দোলন করে, তার নেতা কেমন। সারা বাংলাদেশের আমিরুস শাবাব, জওয়ানদের নেতা, ইসলামী সমস্ত ছাত্রদের আদর্শ সংগঠন ইসলামী ছাত্র শিবিরের নেতা, আপনারা তাকে দেখুন, তিনি আপনাদের সামনে দাঁড়াবেন। আমার পরেই তার ঘোষণা হবে। সেই ঘোষণার পর আপনারা সভাপতিকে দেখুন, তার বক্তব্য শুনুন, তারপরে আমি মোনাজাত করব। এই মোনাজাতে আপনারা সবাই সামিল হবেন।
আসসালামু আলাইকুম। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মাহফিলটা, এই মাহফিলটা তেত্রিশ বছর আগের মাহফিল। এই মাহফিলটা আয়োজন করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, এমন একটা সময় আসবে প্রতিটা মানুষের ঘরে ঘরে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির, জামাত ইসলাম পৌঁছে যাবে। আলহামদুলিল্লাহ, এখন প্রতিটা মানুষের অন্তরে ঘরে ঘরে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির, বাংলাদেশ জামাত ইসলাম প্রতিটা মানুষের অন্তরে হৃদয়ে। আলহামদুলিল্লাহ, হুজুরের লাস্টে মোনাজাত আছে, মোনাজাতটা অনেক আবেগ মুহূর্ত মোনাজাত, শুনবেন ভালো লাগবে। মাঝখানে কিছু বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সভাপতির কিছু বক্তব্য আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখিয়ে আসেন, ভালো লাগবে ইনশাআল্লাহ।
মুসলমানদের জন্য, আরাকানের মুসলমানদের জন্য, কাশ্মীরের মুসলমানদের জন্য দোয়া করতে হবে। মোনাজাতের আগে আমি আপনাদের সামনে দেখাতে চাই ইসলামী ছাত্রশিবির কি আন্দোলন করে, তার নেতা কেমন। সারা বাংলাদেশের আমিরুস শাবাব, জওয়ানদের নেতা, ইসলামী সমস্ত ছাত্রদের আদর্শ সংগঠন ইসলামী ছাত্র শিবিরের নেতা, আপনারা তাকে দেখুন, তিনি আপনাদের সামনে দাঁড়াবেন। আমার পরেই তার ঘোষণা হবে। সেই ঘোষণার পর আপনারা সভাপতিকে দেখুন, তার বক্তব্য শুনুন, তারপরে আমি মোনাজাত করব। এই মোনাজাতে আপনারা সবাই সামিল হবেন।
কেন্দ্রীয় সভাপতি, আটচল্লিশ জন শহীদের রক্তে সিক্ত এই সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের সিপাহসালার, এদেশের তৌহিদি ছাত্র জনতার প্রাণপ্রিয় নেতা জনাব আবু জাফর মোহাম্মদ ওবায়দুল্লাহকে সংক্ষেপে সভাপতির ভাষণ পেশ করার জন্য অনুরোধ করছি।
শ্রদ্ধেয় মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, মঞ্চে উপবিষ্ট অন্যান্য ওলামায়ে কেরাম, আমার সামনে হাজির এই বাংলার তৌহিদি ছাত্র জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে কোনো বক্তব্য দেওয়ার জন্য দাঁড়াইনি। আমি আপনাদের দরবারে একটি আপিল, একটি অনুরোধ, একটি আবেদন রাখার জন্য দাঁড়িয়েছি। আমরা অযোগ্য, আমরা সীমাবদ্ধ অবস্থায় আছি, তারপরও আমরা বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুলে পড়ে এদেশের তরুণদেরকে কোরআন পড়াই, নামাজের দিকে ডাকি। এদেশের অসংখ্য অসৎ এবং চরিত্র অসৎ ছেলেকে এনে, আমার মতো অসৎ ছেলেকে এনে এই শিবির চরিত্রবান করেছে। এটাই হচ্ছে আমাদের অপরাধ। এই অপরাধে আজ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে রাতের অন্ধকারে শিবিরের কর্মীদেরকে মারার পর তাদের হাতে অস্ত্র তুলে দিয়ে তাদেরকে গ্রেফতার করা হয়েছে, ডিটেনশন দেওয়া হয়েছে, এখনো ছাড়া হয়নি। আমি সরকার প্রধান, স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশের আইজি, ওনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, ওই বিশ্ববিদ্যালয়ের ভিসির কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা আপনাদের বিবেককে সামনে রেখে যে আল্লাহ আপনাদেরকে সৃষ্টি করেছেন, যার কাছে আপনাদের ফিরে যেতে হবে, যেখান থেকে আপনাদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার পায়নি, আপনারাও পাবেন না, সেই আল্লাহকে সামনে রেখে একবার বলুন, ইসলামী ছাত্র শিবির সন্ত্রাস করে কিনা? আজ এই পান্থপথে ইসলামী ছাত্র শিবির যে মাহফিল আয়োজন করেছে, এটি কি কোন খুনি সন্ত্রাসীদের মাহফিল কিনা? কেন এই মাহফিলের উপর হামলা হলো? যারা করেছে যারা করেছে তারা কি ভালো লোক? তারা কি সৎ লোক? এ সমাজে কি তাদের হাতেই থাকবে? এ সমাজ কি এই খুনি লুটেরা, এই সন্ত্রাসীদের কাছে জিম্মি থাকবে? আমি জানতে চাই। আজকে এখানে যারা বোমা মেরেছে, এখানে যারা বোমা মেরেছে, এখানে যারা গুলি করেছে, তারা বহু দূর থেকে আসে নাই, তারা বাংলাদেশে থাকে। চব্বিশ ঘন্টার ভেতর যদি ওদেরকে গ্রেপ্তার করা না হয়, তাহলে আমরা বুঝবো সরকারের সাথে ওদের আতাত আছে। আমরা বুঝবো কোরআনের এই মাহফিল, রসুলের এই মাহফিলকে ওদের সহ্য হয় নাই। এই এলাকাবাসী, এই কাঁঠাল বাগান, কলা বাগান, এই তেজগাঁও, এই তেজকুনিপাড়া, ফার্মগেট এলাকাবাসী সকলে আপনারা দেখেছেন আজকে কেমন শান্তিপূর্ণ মাহফিল হচ্ছিল। তার উপর যারা এমনি করে বোমা মেরেছে, গুলি করেছে, তারাই সারা দেশে ইসলামী ছাত্র শিবিরের কর্মীদেরকে হত্যা করে, তারপর তারা রটনা করে যে শিবির খুন করে।
এই হত্যাকাণ্ড, এই সন্ত্রাস, এই নৈরাজ্য, এই গোলাগুলির মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে শেষ করা যায় নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আন্দোলনকে শেষ করা যায় নাই। আজও গুলি, হত্যা, সন্ত্রাস, নির্যাতন, ডিটেনশন, অপপ্রচার, মিথ্যাচার এবং এই সমস্ত হই হুল্লার মাধ্যমে আল্লাহর নূরকে তারা নিভাতে পারবে না ইনশাআল্লাহ। তাদের অপপ্রচার তাদের দিকে বুমেরাং হয়ে যাবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে না যাওয়ার জন্য ওরা বলতো যে যাস না, গেলে ওই লোকটা তোকে এমন এক মন্ত্র শোনাবে তোর আব্বার সাথে তোর সম্পর্ক খারাপ হয়ে যাবে। আর লোকটা বলতো যে যাই না, আমার আব্বার সাথে সম্পর্ক খারাপ হলে কি হলো, আমি আরো কয়েকজনের আব্বার সাথে সম্পর্ক খারাপ করে দেওয়ার জন্য মন্ত্রটা শিখে নেই। তারপর যাওয়ার পর যখন কোরআনে হাকিমের, কোরআনে কারীমের এই সুন্দর আয়াত, কোরআনের এই হৃদয় স্পর্শ আহ্বান শুনতো, তখন তারা সব ভুলে গিয়ে বলতো, মুহাম্মদ আপনার সম্বন্ধে বহু কথা শুনেছি, আজ আপনাকে জানতে পেরেছি, আমাকে গ্রহণ করুন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে আমি সুধী মণ্ডলীকে অনুরোধ করব, আপনারা তাদেরকে কিছুই করার দরকার নেই, শুধু বলেন যে তারা প্রমাণ করুক শিবির কোথায় সন্ত্রাস করেছে। আর আপনারা আপনাদের আশেপাশের লোকদেরকে বলেন যে শিবিরকে দেখো, এরাই শিবির। এই কলা বাগানে বঙ্গবন্ধু পরিষদের সেক্রেটারি ডাক্তার এস এ মালেক সাহেব থাকেন। আমাদের বাসায়, আমার বাসায় এই পর্যন্ত চারবার অ্যাটাক হয়েছে, গত রমজানও হয়েছিল। ওনাকে বলেছিলাম যে এখানে যে অ্যাটাক হয় এ দায় দায়িত্ব আপনাদের, এই অ্যাটাক হচ্ছে বলেন, আজকে পনেরো বছর এখানে থাকি, আপনাদের এই পাড়ায় আমরা কোনোদিন কোনো ককটেল ফাটিয়েছি কিনা, গুলি করেছি কিনা, কাউকে মেরেছি কিনা, কিংবা কোনো মহিলার দিকে, কোনো মেয়ের দিকে আমরা খারাপ দৃষ্টিতে দেখেছি কিনা। তিনি আমাকে বললেন যে দেখো, আমি পত্রিকায় স্টেটমেন্ট দিতে পারবো যে তোমাদের মতো সৎ ছেলে হয় না, তোমরা এখানে বউ ভালো আছো। এই কথা তিনি সেখানে বলেছেন, হয়তো কাগজে বলতে সাহস পাবেন না। সুধী মণ্ডলী, আমাদের অনেক অযোগ্যতা, অনেক সীমাবদ্ধতা, তারপরও আল্লাহ রাব্বুল আলামিনের অপার করুণায় আমরা আজকে এই মাহফিলের আয়োজন করেছি। আপনাদেরকে কষ্ট দিয়েছি, আমাদের অব্যবস্থার জন্য আমরা ক্ষমা প্রার্থী। আর আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আমাদেরকে টাকা পয়সা ধন দৌলত কিছু দেওয়ার দরকার নেই, আপনারা আপনাদের হৃদয় থেকে আমাদের জন্য দোয়া করবেন।
কারণ দোয়ার সাথে টাকা পয়সা, সন্তান এগুলি এমনি আসবে, অটোমেটিক আসবে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন বাংলাদেশের এই অবক্ষয় এবং এই নৈরাজ্যের কবলিত অবস্থায় আমরা যে একদল তরুণকে তৈরি করতে চাই, যারা বাবাকে রোগগ্রস্ত অবস্থায় সেবা করবে, যারা মায়ের পাশে বসে দিনের কথা বলবে, যারা ছোট ভাইটিকে কোরআন শিখাবে, যারা চরিত্রের দিক থেকে সুন্দর হবে, আমরা যেন সেই তরুণদেরকে তৈরি করতে পারি। আমি আপনাদের কাছে এই দোয়াটা চাই। মেহেরবানি করে আপনারা আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। এই বিশৃঙ্খলা যেটা হয়েছে এটা আপনারা দেখেছেন, আপনারা সাক্ষী। আল্লাহর কাছে কাল কিয়ামতের মাঠে এটাই আমাদের জন্য একটি নাজাতের জরিয়া হবে যে এরা ওই অবস্থায় মজবুত ছিল, ওরা পালায় নাই, ওরা ইমানের দাবিতে সাড়া দিয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে ময়দানে টিকে ছিল। আল্লাহ এই কথা সাক্ষী দেবেন না? আমি আপনাদের কাছে এই দোয়াই চাই, এই সহযোগিতা চাই। আর আপনারা যাওয়ার সময় সকলে সংঘবদ্ধভাবে জিকিরের সাথে, স্লোগানের সাথে ফিরে যাবেন, যাতে আল্লাহর দিনে দুশ্মনরা পুনরায় আঘাত করার কোনো দুঃসাহস করতে না পারে। কোরআনের আয়াত আল্লাহু আকবার যতদূর যায় ততদূর কোনো শয়তানের আশ্রয় থাকে না। সুতরাং ওরা তো শয়তানের ছোট, ওদেরও আশ্রয় থাকবে না ইনশাআল্লাহ।
আপনারা যারা বেকা বোকা হয়ে বসে আছেন কেবলার দিকে ফিরিয়ে বসুন, কেবলাটা পেছনে, আমার আমার পেছনে, আপনাদের সোজা। সুতরাং কেবলামুখী হয়ে বসছি, আল্লাহর পাকের কাছে দোয়া করব। সিরাতুন নবী মাহফিল, এত বড় বিশাল জনসমুদ্রের দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যাবে। আমরা পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আয় আল্লাহ তাআলা, আমি আর জীবনে কখনো শরীয়তের ওজর ছাড়া ফরজ নামাজ, ফরজ রোজা ছেড়ে দেব না। এই মুহূর্ত থেকে মদ, জুয়া, সুদ, ঘুষ, জেনা, অশ্লীলতা সব রকমের কবিরা গুনাহ থেকে তওবা করছি। আমি তোমার কাছে আশ্রয় চাই, আমি তোমার কাছে ক্ষমা চাই, আমার প্রতি রহম করো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পারলে নামাজের কায়দায় বসুন, কেবলামুখী হয়ে মাথা নিচু করে অত্যন্ত দরদ ভরা মন নিয়ে শাহান শাহ বাদশাহ আকাশ এবং জমিনের একচ্ছত্র মালিক আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বিনীতভাবে আমরা হাত তুলছি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন, এই লক্ষাধিক জনতা নিয়ে তোমার দরবারে দীর্ঘ রজনীতে গভীর রাতে তোমার দরবারে হাত তুলেছি। আমরা দীর্ঘক্ষণ ইসলামী ছাত্রশিবির কর্তৃক আয়োজিত সিরাতুন নবী মাহফিলে তোমার হাবিবের আলোচনা করেছি, দুরূদ ও সালাম পড়েছি। মেহেরবানি করে সওয়াবটুকুন হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে পৌঁছিয়ে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছে, আল্লাহ দয়া করে তাদের আরওয়ার পরে সওয়াব পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি এর মধ্য থেকে মা বাপ যাদের দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তুমি মেহেরবানি করে তাদের কবরগুলিকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আয় আল্লাহ পাক, আমাদের মা বাপ যাদের বেঁচে আছে তাদের গুনাহ খাতা মাফ করে দাও, হায়াত দারাজ করো, সুস্থ রাখো, ভালো রাখো। যখন তারা দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় আসবে, আয় আল্লাহ দয়া করে মেহেরবানি করে তাদের মুখে ইমানের কলেমা চালু করে দিও। রব্বুল আলামিন, সারা পৃথিবীতে আজ কুফরি শক্তি ঐক্যবদ্ধ হয়ে মুসলমানদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে লেগেছে। আল্লাহ তোমার দরবারে বিনীতভাবে আমরা আরজি পেশ করতেছি, হায় আল্লাহ দুনিয়ার মুসলমানদেরকে তুমি হেফাজত করো। রব্বুল আলামিন, বসনিয়ার মুসলমান নরনারীদেরকে কাফের বেঈমানেরা তারা মুসলমান বলে পাইকারি দরে হত্যা করতেছে। হায় আল্লাহ, মুসলিম মহিলাদেরকে উলঙ্গ করে প্রকাশ্য রাজপথে জেনা ব্যভিচার করা হচ্ছে, ধর্ষণ করা হতেছে। বসনিয়ার মুসলমানদেরকে তুমি আপন কুদরতে হেফাজত করো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে আমরা বিনীতভাবে আরজ পেশ করছি। আমরা গুনাহগার, গুনাহ করি করি আমাদের জীবনকে বরবাদ করে দিয়েছি। মাবুদ মেহেরবানি করে আমাদের জিন্দেগীর গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তুমি তোমার কুদরতি নজর দিয়ে রাজধানী ঢাকার এই পান্থপথের দিকে তোমার কুদরতি নজর দিয়া, রহমতের নজর দিয়ে আমাদের দিকে একটু তাকাও। আয় আল্লাহ, আমাদের গুনার দিকে নজর করো না, আমাদের চোখের পানি আর মুখের কাকতি মিনতির দিকে নজর করে আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, এই মাহফিলের ভিতরে জেনাকার, বদমাশ, খুনি, বেনামাজি, মদখোর থাকতে পারে। আয় আল্লাহ, আমরা জানি ধান বিক্রি করতে যারা যায়, ভালো ধানের সাথে চিটাগুলিও চলে যায়, ভালো বেগুনের সাথে পোকা বেগুনগুলিও চলে যায়। এ মাহফিলে কত তোমার ভালো বান্দারা আছেন, আলেম ওলামা আছে, বুজুর্গ বান্দা, তোমার মাহবুব বান্দা আছে। আয় আল্লাহ, মাসুম বেগুনা বাচ্চারাও আছে। রব্বুল আলামিন, এই ভালো বান্দাদের সাথে আমাদের মতো গুনাহগার বান্দাগুলিও তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, ইসলামী ছাত্র শিবিরের জন্য দোয়া করে আয় আল্লাহ, কলেজ ইউনিভার্সিটি যেখানে সন্ত্রাস, যেখানে মারামারি, যেখানে গোলাগুলি, যেখানে চরিত্র তৈরির কোনো কারবার নাই, সেই জায়গায় আয় আল্লাহ শিবিরের নামে যে সব ছেলেরা আগুনের মধ্যে পরীক্ষা দিতেছে, রব্বুল আলামিন দয়া করে তুমি এই শিবিরকে তোমার দরবারে মঞ্জুর করে নাও। আয় আল্লাহ পাক, ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীর ভিতর থেকে যতজন শাহাদাত বরণ করলো, আয় আল্লাহ তুমি দয়া করে তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, শিবির এই মাহফিলের আয়োজন করেছি, আল্লাহ তুমি দয়া করে তাদের প্রতি রহমত নাজিল করে দাও। আয় আল্লাহ পাক, কলেজ ইউনিভার্সিটিতে যত সন্ত্রাসী আসি, যেসব সন্ত্রাসীরা অসংখ্য মায়ের কোল খালি করে দিতেছে গুলি করে, ককটেল ফাটিয়ে, আল্লাহ তুমি দয়া করে সন্ত্রাসীদেরকে হেদায়েত করে দাও। আয় আল্লাহ, সন্ত্রাসীদেরকে হেদায়েত করে দাও। রব্বুল আলামিন, এই বিশাল জনতা নিয়ে তোমার দরবারে দরখাস্ত করতেছি, বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাসীরা তোমার ইলমে যদি জানা থাকে যে তারা হেদায়েত হবে না, নমরুদ, ফেরাউন, হামান, সাদ্দাদকে যেমন করে তুমি ধ্বংস করেছো, সন্ত্রাসীদের হাত থেকে বাংলাকে রক্ষা করো আল্লাহ। বাংলার মাটি থেকে সন্ত্রাসীদেরকে নিশ্চিহ্ন করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, তোমার দরবারে দরখাস্ত করতেছি, আয় আল্লাহ, ভারত সরকার পুশব্যাক অপারেশন করে বাংলা ভাষী মুসলমানদেরকে, মুসলিম মহিলাদেরকে ধর্ষণ করতেছে। আয় আল্লাহ, মুসলমানদেরকে কষ্ট দিতেছে, খাবার নাই, পরার নাই, পানি নাই, একটা রুটি খেয়ে চব্বিশ ঘন্টা কাটাতেছে আমাদের মুসলমানেরা। আয় আল্লাহ, ভারত সরকারের জুলুম থেকে মুসলমানদের বাঁচাও আল্লাহ।
আলামিন, ভারত যে বাংলাদেশের সবচাইতে বড় দুশমন, একথা জাতিকে বোঝার তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন, তুমি মেহেরবানি করে বাংলাদেশকে হেফাজত করো, বাংলার মুসলমানদেরকে হেফাজত করো। এখানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, চাকমা, উপজাতীয় যত রকমের মানুষ বাস করে, সকলে সকলকে সাম্প্রদায়িক মহব্বত নিয়ে, সম্প্রীতি নিয়ে, ভালোবাসা নিয়ে বসবাস করার তৌফিক দান করে দাও আল্লাহ। আয় আল্লাহ পাক, সিরাতের মাহফিল অনেকেই দোয়া চেয়েছে, কারো মায়ের জন্য, বাপের জন্য, রোগের জন্য দোয়া চেয়েছে। আল্লাহ যে যে ব্যাপারে দোয়া চেয়েছে তুমি প্রত্যেকের দোয়া কবুল করো আল্লাহ, প্রত্যেকের নেক নিয়ত কবুল করো আল্লাহ। রব্বুল আলামিন, তোমার কাছে কত চাইবো, একটা জিনিস চাই তোমার দরবারে আজকে, একটা জিনিস চাই, সেটা হলো আমাদের এই দেশে তোমার কোরআনের রাজ, যে কোরআনের কথা তোমার হাবিব বলে দান্দান মোবারক শহীদ করেছেন, যে কোরআনের কথা বলে রসুল তায়েফের ময়দানে রক্ত দিয়েছেন, অসংখ্য সাহাবায়ে কেরাম জীবন দিয়েছেন। আয় আল্লাহ, সেই কোরআনের রাজ বাংলাদেশে কায়েম হয়েছে, চোখে দেখে মরার তৌফিক দিও আল্লাহ। রব্বুল আলামিন, কোরআনের শাসন কায়েম করার জন্য যদি রক্ত দরকার হয় তাহলে আজকের দরখাস্ত কবুল করো আল্লাহ। শিবিরের রক্ত আর নিও না আল্লাহ। শিবিরের ছেলেগুলি আমাদের সন্তান, আমাদের ছোট ভাই। আল্লাহ, কলেজ ইউনিভার্সিটিতে ওদের অপরাধ, ওরা নামাজ পড়ে, ওরা দাড়ি রাখে, ওরা কোরআন শরীফ পড়ে, ওরা চরিত্রবান। তুমি সাক্ষী, এছাড়া ওদের অপরাধ কি? আল্লাহ, শিবিরের ছেলেগুলিকে তোমার কুদরতি হাতে উঠায় দিলাম আল্লাহ। রক্ত যদি লাগে শিবিরের রক্ত নিও না আল্লাহ। এ জমিনে যদি রক্ত আরো দরকার হয়, সকলের আগে সাইদির রক্ত কবুল করো আল্লাহ। শাহাদাতের দরজা আমাকে দাও আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের ছেলেগুলির হায়াত দারাজ করো আল্লাহ। ওদেরকে দিন প্রতিষ্ঠার কাজে মুজাহিদের মতো জীবন যাপন করার তৌফিক দাও আল্লাহ। রব্বুল আলামিন, আয় আল্লাহ পাক, আমরা কিচ্ছু চাই না, তুমি জানো। আমরা ক্ষমতা আমরা ক্ষমতায় গিয়ে আমরা অনেক কিছু করব তা চাই না। আমরা শুধু চাই কোরআন এবং সুন্নাহর রাজ কায়েম হোক, কোরআনের আইন চালু হোক, দেশে শান্তি ফিরে আসুক, এটাই চাই। আল্লাহ সরকারকে কথা বোঝার তৌফিক দাও। আয় আল্লাহ, আওয়ামী লীগ, বিএনপি, অন্যান্য যত পার্টি আছে সমস্ত দলের জন্য আমরা দোয়া করি আল্লাহ। বাংলাদেশে যত দল আছে সকলকে ইসলামী আন্দোলন করার তৌফিক দাও আল্লাহ। সকলকে দল মত নির্বিশেষে দলাদলি ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দিয়ে দাও আল্লাহ। বাংলাদেশ পৃথিবীর শ্রেষ্ঠ ইসলামী দেশে পরিণত করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মী যত আছে সকলকে তোমার দরবারে মঞ্জুর করো আল্লাহ। এদেশে পীর দরবেশ আলেম ওলামা ইসলামী দল যত আছে সকলকে তুমি দয়া করে ঐক্যবদ্ধ করে দাও। আমি একটা মিনিট ছেড়ে দিলাম, এত বড় বিরাট মাহফিল, বিশাল মাহফিল, অবশ্যই দোয়া কবুল হয়ে যাবে। আমি একটা মিনিট ছেড়ে দিলাম, আপনারা আপনাদের কথা সরাসরি আল্লাহর কাছে বলেন।
আপনারা মনের কথা বলেন আল্লাহর কাছে, যার যা বলার আছে চোখের পানি ফেলে বলেন, চোখের পানি ফেলে বলেন। আজকে কানবেন না কবে কানবেন? রাসূলুল্লাহ বলেছেন কান্না না আসে কান্নার ভান করো, ওটাও কান্নার মধ্যে পরিগণিত হয়ে যাবে। ছেলে মরেছে কেঁদেছেন, মা মারা গেছে কাছে দরখাস্ত, আমাদের ছেলেগুলিকে তুমি মোমেন বানাও, চরিত্রবান বানাও, দিনদার বানাও, শিবিরের কাতারে শহীদি কাফেলায় শরীক হওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, ওরা গুপ্ত হত্যার পরিকল্পনা নিয়েছে আল্লাহ, ইসলাম বিরোধীরা গুপ্ত হত্যার পরিকল্পনা নিয়েছে আল্লাহ, ওরা গৃহযুদ্ধের পরিকল্পনা নিয়েছে আল্লাহ। বাংলাদেশ থেকে আল্লাহ আলেম ওলামা ইসলামী আন্দোলন নেতাদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। বাংলাদেশটাকে গৃহযুদ্ধের হাত থেকে তুমি বাঁচায় দাও আল্লাহ। আমাদের চোখের পানি তুমি বিফলে যেতে দিও না আল্লাহ। আমাদের চোখের পানি কি বিফলে যাবে আল্লাহ? আল্লাহ, আমরা তো কোনো নবী পাই নাই, সাহাবীও পাই নাই। আমাদের কান্নার আওয়াজটা দয়া করে মদিনায় পৌঁছায় দাও আল্লাহ। আমাদের কান্নার আওয়াজ মদিনায় পৌঁছায় দাও আল্লাহ। আমাদের পক্ষে কথা বলার মতো আজ আর কেউ নাই আল্লাহ। আল্লাহ, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আমাদের ছেলেদেরকে মেরে মেরে শেষ করলো, তাদের ঢুকতে দেওয়া হয় না। নামাজি ছেলে ধরে ধরে মারতেছে, দাড়ি টুপি দেখে দেখে মারতেছে। বাংলাদেশের অবস্থাটা বসনিয়ার মতো যেন না হয় আল্লাহ, তোমার কাছে সাহায্য কামনা করতেছি, তোমার কাছে সাহায্য চাই আল্লাহ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রতি তুমি রহমত করো, সেখানে তুমি ইসলামী আন্দোলনের জন্য পরিবেশ তৈরি করে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, তুমি তো রাগ করো না জানি, যার কাছে যত বেশি চাওয়া যায় সে তত বিরক্ত হয়, কিন্তু তুমি একমাত্র সত্তা, না চাইলে রাগ করো, তাই বেশি বেশি চাইতেছি। আয় আল্লাহ, তুমি দয়া করে আমাদের মোনাজাত কবুল করে নাও। আর একটা কথা বলি, সেটা হলো এই আল্লাহ, তোমার হাবিব বলেছেন এই পৃথিবীতে আর নবী আসবেন না, আর নবী আসবে না। কিন্তু একথা তুমিও বলেছো নবী আর আসবে না, আর হুজুরও বলেছেন নবী আর আসবেন না, কিন্তু ওমর আসবে না পৃথিবীতে, একথা তুমিও বলো নাই, তোমার নবীও বলে নাই। ইসলামী আন্দোলনের জন্য বাংলাদেশে একটা ওমর দরকার। আয় আল্লাহ, তোমার কাছে ওমর ভিক্ষা চাই।
এই আন্দোলনের একটা ওমর দাও আল্লাহ। সাড়ে বারো কোটি মুসলমান কান্দে ইসলামের জন্য আল্লাহ। যারাই ক্ষমতায় যায় মানুষকে ধোকা দেয়, আল্লাহ তোমার কথা বলে আল্লাহ। আল্লাহ এদেশে একটা ওমরের মতো নেতৃত্ব দিয়ে বাংলাকে একটা ঝাঁকুনি দিয়ে ইসলামের পতাকা উড়ায় দাও আল্লাহ। রব্বুল আলামিন দোয়া মঞ্জুর করো আল্লাহ, দোয়া ফিরাই দিও না আল্লাহ। বর্তমান সরকার, রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদ, সংসদ সদস্য, সেনাবাহিনী, পুলিশ বাহিনী, আনসার বাহিনী, প্রশাসনিক ব্যক্তিবর্গ, সকলকে ইসলামের প্রতি মহব্বত তাদের কলিজা ঢুকায় দাও। বাংলাদেশে যত সাংবাদিক আছে সমস্ত সাংবাদিকদেরকে বোঝার তৌফিক দাও, ইসলাম ছাড়া উপায় নাই, একথা বোঝার তৌফিক দাও। আমরা সকলের জন্য দোয়া করি, ছাত্র, শিক্ষক, মেহনতি জনতা, রাজনৈতিক দল, সবার জন্য দোয়া করি আল্লাহ সকলকে ইসলামে আসার তৌফিক দান করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালিমাতিন ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।